কথা কয় না, সবাই থাকবে নি, সময় সুযোগ করে ছুটন।
লাগে না।
হুম,
এই ফিরে আসছে, তুই দেখ যাক যাক আসছে দেখে।
লক করে বসে থাকবো। হ্যাঁ, লক করে বসে থাকবো।
ঝাঁকের তো মারা হয় না।
ওই মধ্যেটাই বড় দেখছে, এই মধ্যেটা
ঘায়েল হরাটা ওইটি বড়।
এ যাইটে বড়, যে মধ্যেটা মধ্যেটা মার মারে।
এ রেডি কর, এ রে দা, এ রে রে এ রে।
ঝাঁকের তো একটাও লাগে না। দেখছো ছুটি গেল, দেখছো লাগছিল না।
তো কাজ করে ভাই,
হুম হুম হুম।
আপনার মনে হয় নাই, সবাই পায় নাই।
জুতাটা লাগে না, জুতাটা সুস্থ জোরে
রানিং ভালো হয়,
কিন্তু ভাই
সময় সুযোগ করে ছুটন। হুম,
এ ওই
আছে আলহামদুলিল্লাহ। বেশ করছিল ভাই, ফিশিং হিসেব আলাদা।
হুম হুম। মুন্না কয়
এই কপালে খারাপ থাকে তাহলে আবার ছয় মাস কষ্ট করে এটা পেজ খারাপ করবো। আমার পেজ ভালো খারাপ কন্টেন্ট দেওয়া হয় না, অটোমেটিক একটা জিনিস রিস্ক করে ফেলে।
সেই ক্যামেরা, মাছগুলো সেই।
আর টাকি খাও তো।
জানাবো না, কিন্তু টাকের খবরে রাজনীতি চলতে করেন না, এবার করেন না,
হ্যাঁ।
ওরকমই জানাবো না। এখানে কারোর সাথে কোনো কথা কই না, সবাই থাকবে নি।
লাগে না।
হয়তো আমি যদি জানে যে আমি কইছি তাহলে মুন্নাকে আমি নিয়ে গেছিলাম, মানে মুন্না হলে চান্স পায়।
ওভাবে যাওয়া যাবে না, নিরিখ করে মালা যাওয়া হয়।
ভাষা মাছ ভাষা।